টিফিন খাওয়া হয়ে গেছে। দেখো আমরা টিফিন খেয়ে ওই বাড়ি থেকে টিফিন খেয়ে এই বাড়ি চলে এলাম। এই দেখো বিয়ে বাড়ি এসেছি। এই দাদাটার এই এইটাও বাড়ি, এই পুরো বাড়িটা ফ্ল্যাট বাড়ি। আজকে রাতে বউ ভাত, তাই আমরা সকালবেলা চলে এসেছি। এসে খাওয়া দাওয়া টিফিন খাওয়া হয়ে গেছে। এবার আমরা দুপুরের বউ ভাতের দুপুরে খেতে যাব, সেখানে তোমাদের দেখাবো vlog করে। আর আয় এখানে আয়। পুচকু ফোন দেখতে দেখতে আমাকে ডাকছে। এই দেখো পুচকু, ঠিক আছে, বদমাইশি করছে পুচকু এখানে। আর দেখো সেখানে পুচকু, পুচকু ওখানটায় বসে বসে কি করছিস? হাই করে দে। এই বাই কি রে, হাই করতে বলেছি, কি দুষ্টু দেখেছ পুচকু। লুচি আলুর তরকারি খেয়ে এলাম। আর দুপুরে কি লাঞ্চ আছে তোমাদের দেখাবো যখন খাবো। ঠিক আছে, এই পর্যন্ত। আবার মানে ফিরে আসছি দুপুরবেলা। আমরা এসছি তোমাদের দাদার মাসির বাড়ি। এটা হচ্ছে তোমাদের দাদার মাসির বাড়ি। মাসির মাসির নাতির বিয়ে, আমরা বিয়ে অ্যাটেন্ড করতে এসেছি। আর খুব মানে খুব মজা লাগছে, আনন্দ লাগছে। বেড়াতে আসলে তো সবারই আনন্দ হয়, আমারও হচ্ছে। দেখো বসে আছি এখন, আর তোমাদের দাদাভাই ওই ঘরে শুয়ে আছে, এখন রেস্ট করে নিচ্ছে। তারপরে দুপুরে লাঞ্চ করতে যাবে, আগে রেস্ট করে নিচ্ছে, ঘুমিয়ে নিচ্ছে। আর পুচকু বদমাইশি করছে প্রচণ্ড। আর এখানে আরও আরেকটা বাচ্চা আছে, পুচকু আসে, দুজন মিলে দুষ্টুমি করছে। তারপর আরও সব অনেক সব এসছে, সবাইকে দেখাবো, বউকে দেখাবো, নতুন বউকে দেখাবো। নতুন বউ ও বাড়ি আছে, সাজার জন্য ডাকছে, দেখি যাই গিয়ে কতটা কি সাজাতে পারবো জানি না, কারণ আমি মানে কি বলবো কাউকে সাজাইনি কোনো দিন। আমি নিজে সেজেছি কিন্তু কাউকে সাজাইনি। এখন আমাকে ডাকছে, দেখি আমরা সবাই গিয়ে দেখি বউ কতদূর সেজেছে, তারপরে বাদ বাকি সাজানো হবে। চলো এবার আমরা যাব রিসেপশানে যাব।
আমরা রিসেপশানে দুপুরের যেটা ঘরের বউ ভাত, সেইটাতে আমরা এখন যাচ্ছি।
দুপুরে
এই অটো করে হয়তো এক কিলোমিটার মতন দূরেতে বাড়ি ভাড়াটা নেওয়া হয়েছে।
রাস্তাটা আছে
এটা আমরা দাদাদের নিজেদের বাড়ি, সেখানেই আমরা আছি।
ফ্ল্যাট।
দেখো এটা এটা বিয়ে বাড়িতে দাদারা ভাড়াই দিত, সেটা এখন নিজেরা ইউজ করছে। এখানে একটা ঘর আছে, এখানে অন্য লোকরা সব আছে।
চলো
দেখো এই ঘরেতে আমরা আজকে নাইটে থাকবো।
ওদের একটা তালা কোথায়?
দেখো এই নিচেতে দেখো তোষক পাতা।
রেডি হচ্ছে। আরে একটাই নিয়ে একজনের কাছে চাবিটা রাখা রাখা সে নিয়ে চলে আসে, তার দিয়ে যার ইচ্ছা হবে আসা, সে তার দিয়ে চাবিটা নিয়ে চলে আসবে।
এবারে যে আসবে কে কখন আসবে? এখানে ওইটা কিসের চাবি? ওইখানে যে
ঠিক আছে, আমরা ওখানে যাই, গিয়ে তোমাদের সব দেখাবো। চলো চলো, বউ পাতে ভাত দেবে, পাঁচজনের পাতে, সবাই পাতে বউ ভাত দেবে। চলো তোমাদের দেখা যাক।
আমরা ঘর থেকে বাইরে বেরিয়ে পড়লাম, রাস্তা দিয়ে মানে গলিটা দিয়ে হেঁটে মেন রোডে আমরা উঠবো। মেন রোড থেকে আমরা অটো ধরবো, অটো ফিট করা আছে। চলে এলাম আমরা সেই ভাড়া বাড়িতে। এখন দুপুরবেলা ঘরের বউ ভাত হবে, বউ পাঁচ পাতে ভাত দেবে। আর দেখো এখন সব সাজানো গোছানো চলছে। এটা একতলা, আমরা ওপর ওপর তলাতে সব খাউন দাউন হবে, নিচের তলাতে বউ বসবে। এটা দুপুরবেলা সবাই এসে আমরা বসে আছি। এবার আমরা ওপরে উঠে ঘরের বউ ভাতের অনুষ্ঠানটা শুরু হবে। তার আগে সবাই একটু ফটো ফটো তুলে নিচ্ছে। দেখো ঘরের বউ ভাতের অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছে, বরকনে সব এসে গেছে। দেখো এবার অনুষ্ঠানটা শুরু হবে, সব নিয়ম কানুনের তোড়জোড় চলছে।
কল্যাণিয়া সৌরভ দের সঙ্গে কল্যাণিয়া পূবালী দাঁড় বিবাহ সম্পন্ন হয়েছে। আজকে পাকস্পর্শের অনুষ্ঠানে হ্যাঁ উপস্থিত আছে আমাদের সুমিত কুমার দে, ওনার সৌরভের বাবা, আর পূবালী দাঁ বাবা আছেন, প্রণয় দা, এবং মাতা শ্রীমতী কাকুলি দে, সৌরভের মা আছে,
হ্যাঁ হ্যাঁ উপস্থিত দিন না।
আর পূবালীর মা হচ্ছে উর্মিলা দা, আর পিতামহ স্বর্গীয় কার্তিক চন্দ্র দে এবং পিতামহ পূবালীর ভবানী শঙ্কর দা, আর পিতামহী হলো স্বর্গীয় মীরা দে, আর পিতামহী হলো স্বর্গীয় Sutapa De. Jessore road, lake town, Katipur road, তেঁতুলতলা নিবাসী। আর পূবালী ছিলেন শোভাবাজার, কলকাতা পাঁচ। আজকে পাকস্পর্শ অনুষ্ঠানে সকালে আশীর্বাদ আশীর্বাদ পূর্বক অনুষ্ঠান শুরু করছি, ঠিক আছে?
এই এই ব্যাপার।
ওটা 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 আলাদা, এই পাটটা আলাদা। হ্যাঁ,
ওইটা পরে হবে, এখন নয়।
ওটা ও যখন খেতে বসবে তখন দিতে হবে।
ব্লগের জন্য। দেখো আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, ভাত কাপড়ের অনুষ্ঠান হবে এরপর।
হ্যাঁ, ও এইটা এইটা দেখে এ থালা একটা আলাদা দেওয়া হোক, সবাইকে ওইটা দিতে হবে। সেই বলছি,
আরে ওকে একটা কাঁসার থালা দাও।
একটা একটা প্লেট দেখো তো কোথায়।
কাঁসার থালা আনেননি? আনেননি?
একটু শাক টাক আসেনি, একটু শাক টাক আসেনি। আর একটা, হ্যাঁ, ও যেটা দেবে।
দেখো বরের থালা ভর্তি খাবার চলে এলো, কনে ভাত দিচ্ছে দেখো বরকে। ঘরের বউ ভাত অনুষ্ঠান চলছে। দেখো দুপুরে সবাই খেতে বসে গেছে, কিন্তু আমি এখনো খাওয়া দাওয়া করিনি, আমি আর মধু, কারণ আমরা সব ভিডিও করছি। এ দেখো একটা সুইট বাচ্চা কত সুন্দর, এ দেখো ওটা ওর দাদা। সবাই আমরা নিজেদের লোক, এরা আমাদের সব নিজেদের লোক। এটা আমার দিদি, এটা আমার মাসতুতো দিদি হয়, দুটো দিদি দুজনে পাশাপাশি বসে আছে, তোমরা দেখতেই পাচ্ছ।
খাচ্ছ, রেগে রেগে খাচ্ছ, রেগে আছো কেন?
এটা আমার দিদি, এটা আমার পুচকু, তোমরা তো সবাই জানোই।
হ্যাঁ হাসো।
দেখো ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছে, ভাত কাপড় দিল। দেখো কনে নমস্কার করছে ওনার পতিদেবকে।
এসো।
কনে খেতে বসেছে, দেখো কনেকে খাইয়ে দেবে ওনার শাশুড়ি। প্রথম গালটা ওনার শাশুড়ি ওনাকে কোলে বসিয়ে খাইয়ে দেবে, কারণ এটা আমাদের রীতি রিওয়াজ। দেখো বন্ধুরা, এটা আমাদের বেনে ফ্যামিলির রীতি রিওয়াজ, নিয়ম আমাদের।
এদিকে এদিকে ক্যামেরা দিকে, এদিকে এদিকে দেখ, ক্যামেরার সামনে কেউ এদিকে বুক করে থাকলে দেখতে পাচ্ছে না।
যাও যাও, এখানে একটা শাক পড়বে। চলে এলাম রিসিপশানে নাইটে, ভাড়া বাড়িতে আবার চলে এলাম। ওই বাড়ি থেকে সাজাগোজ করে এখানে চলে এলাম অটো করে। ওদের অটো তো বলাই আছে, সেই অটো করে আমরা চলে এলাম। বাইরেটা দেখো কি সুন্দর সাজানো, ফুলের গেট করা। এবার আমরা একটু বাইরে ফটো ফটো করে ভিডিও ফিডিও করে ভেতরের দিকে আমরা যাব। ভেতরটা সব তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আবার ভেতরে চলে এলাম। দেখো আমরা স্টার্টারে সব খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। স্টার্টারে ছিল রেশমি কাবাব আর এমনি এমনি নর্মাল যে কাবাব হয়। তারপর কোল্ড ড্রিঙ্কস ছিল তিন চার রকমের। আর এক বেবিকর্ন, বেবিকর্ন মিষ্টি মিষ্টি খেয়েছি। বেবিকর্নটা আমার ভালো লাগেনি, আমার ওই কাবাবগুলো খুব ভালো লেগেছে। আমি তিন চার প্লেট খেয়ে নিয়েছি বন্ধুরা। এ দেখো সব রিসিপশানে কনের কাছে সব গিফট দিতে আসছে, কনের কাছে সব আসছে। দেখো আমরা সব স্টার্টারে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এসব আমাদের আত্মীয়, আমাদের নিজেদের লোক সব। দেখো মধু কোল্ড ড্রিঙ্কস নিয়ে দাঁড়িয়ে আছে, কীরকম সেজেছে মধু, তোমরা কমেন্টে জানাবে। আমাদের দুজনকে কীরকম লাগছে তোমরা সবাই কমেন্টে জানাবে। দেখো মধু আমাকে কোল্ড ড্রিঙ্কস খাইয়ে দিচ্ছে। দেখো মধু কনের সাথে একটু ফটো তুলে নিচ্ছে, ভিডিও করে নিচ্ছে। আজ মধুর পরীক্ষা, মধু ফায়ার পান খাচ্ছে।
দেখো ফাইনালি ফায়ার পান খেতে চলে এলো মধু। আমার অনেক বারণ করা সত্ত্বেও ও তো কারোর কথা শোনে না, কারণ বেনারসি কাপড় টাপড় পরে আছে, কোথায় আগুন টাগুন লেগে যাবে। বলছি না আমি ফায়ার পান খাবো।
রেডি রেডি রেডি, আমিও রেডি।
ঠিক আছে চলো। দেখো কি আনন্দ মধুর, আমাকেও জোর করছিল ফায়ার পান খাবে বলে, কিন্তু বাচ্চাদের দেবে না।
পাখা নেভাতে হবে না, জান। এইটা নয়, এটা অন্যগুলো মারো।
এই বাচ্চা দুটো জানো তো আমাদের পুচকু কি বদমাইশ, ও বায়না করছিল, কিন্তু বাচ্চাদের দেয়া হবে না, শুধু বড়দের। দেখো মধু ফায়ার পান খাচ্ছে। দেখো
এই পাখাটা নেবে নি হবে, এটা নেবা তো, ঠিক আছে? হ্যাঁ নিবেছে নিবেছে, না না ওটা নেবাতে হবে না,
মধু ফায়ার পান খাবে বলে ওখানে কত লোক জড়ো হয়ে গেছে, দেখো যেন মধু কি বীরত্বের কাজ করছে।
সেরকম জ্বলছে না, যা যা কিচ্ছু হবে না, খেয়ে নাও যা। কোথায় দাও, একটু দাউ দাউ করে জ্বললে ভালো হতো না?
দেখো বন্ধুরা, যেখানে আসার জন্যে বিয়ে বাড়িতে আসা, সেখানে চলে এলাম। দেখো বুফেতে সব সাজানো আছে, পরপর দাদারা দেওয়ার জন্যে সব রেডিও হয়ে আছে, কিন্তু আমি খাসি খাই না। দেখে নাও মাটন আমি খাই না। আমি একটা ফিশ ফ্রাই নিয়েছিলাম, তারপরে একটা বেবি নান নিয়েছিলাম, আর একটুখানি রাইস নিয়েছিলাম, ফ্রাইড রাইস। আর কিছুই সেরকম নিইনি। হ্যাঁ দুটো মিষ্টি নিয়েছিলাম। মধুও মাটন খায় না, মধুও আমার মতন ওইটুকুনি জিনিস নিয়েছিল। আর পুচকু তো খাই না, শুধু পুচকুর আইসক্রিমের ওপরই ডিপেন্ড, আইসক্রিম আর মিষ্টি। পুচকুও সেরকম কিছু খায়নি। দেখো বুফেতে সব একদম রেডি হয়ে আছে দাদারা, যখনই প্লেট নিয়ে যাওয়া হচ্ছে সঙ্গে সঙ্গে দাদারা দেওয়ার জন্য রেডি। দাদারা খুব সুন্দরভাবে সার্ভ করছে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর আমাদের পাশে থাকো, সাথে থাকো। ভিডিওতে যদি কোনো ভুল বা মিস্টেক কিছু হয়ে থাকে সেটা আমাদের কমেন্টে জানাবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আগেই বলে দিলাম। আর টাটা, এখানেই ভিডিও শেষ করলাম, আমাদের সঙ্গে থেকো।